নমস্কার, আজ দক্ষিণ দিক নিয়ে আলোচনা করব। দক্ষিণ দিকের মূল উপাদান হলো অগ্নি বা আগুন বা ফায়ার এলিমেন্ট। এই দক্ষিণ দিকে যদি কোনোভাবে ওয়াটার বা নীল কালার চলে আসে, তাহলে অগ্নিতত্ত্ব যেমন দুর্বল হবে, তেমনি জলতত্ত্বও দুর্বল হয়ে পড়বে। আর বাড়িতে অর্থ আগমনের এই দুটি মাধ্যম, অগ্নিও যেমন বাড়িতে অর্থের সঞ্চার ঘটায়, তেমনি জলও অগ্নির আসার প্রবাহকে সুনিশ্চিত করে। তাই অগ্নিকোণ বা দক্ষিণ দিকে যদি কোনোভাবে জলের জায়গা করেন বা প্রবাহিত জল থাকে বা গর্ত থাকে বা সেখানে নীল রং থাকে, তাহলে দেখবেন, বা কালো রং থাকে, তাহলে অর্থ ক্ষতি হবে, নানান কাজে অর্থ বেকার প্রচুর পরিমাণে ব্যয় হবে। তাই এই দিকটা নীল রং বা ওয়াটার এলিমেন্ট সরান, দেখবেন অনেকটাই উপকার পাবেন।